ইন্ডিয়া vs অস্ট্রেলিয়া সিরিজ মোবাইলে কিভাবে দেখবেন, টিভিতে কিভাবে দেখবেন এবং এই সিরিজটা ফ্রিতে দেখা যাবে কি যাবে না এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার মধ্যে ব্লকবাস্টার সিরিজ শুরু হতে যাচ্ছে, আর মাত্র দুটো দিন বেঁচে আছে। আজকে হচ্ছে 17 তারিখ এবং 19 তারিখ সকাল 9টার সময় শুরু হয়ে যাবে India versus Australia blockbuster one day series. এবং এই সিরিজটার জন্য সবাই অপেক্ষা করে আছে, খাস করে বিরাট কোহলি আর রোহিত শর্মার জন্য। রোহিত শর্মার বিরাট কোহলিকে সবাই দেখতে চাইছে। ওয়ানডে সিরিজের পর টি-20 সিরিজও কিন্তু হবে 5 ম্যাচের, কিন্তু সেই সিরিজটাকে নিয়ে কোনো আলোচনা হচ্ছে না, শুধু ওয়ানডে সিরিজটাকে নিয়েই আলোচনা হচ্ছে। কারণ হচ্ছে দুটো, একটা হচ্ছে রোহিত শর্মা, একটা হচ্ছে বিরাট কোহলি। এই দুটো প্লেয়ারের জন্যই ওয়ানডে সিরিজটা অনেকটা ভাইরাল হচ্ছে এবং সবাই এক্সাইটমেন্ট হয়ে আছে ওয়ানডে সিরিজের জন্য। টি-20-র জন্য অতটা কথা শোনা যাচ্ছে না, কিন্তু ওয়ানডে সিরিজটার জন্য সবাই অনেকটা এক্সাইটমেন্ট হয়ে আছে। তো টি-20 আর ওয়ানডে সিরিজ হবে অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতীয় দলের। 3টে ওয়ানডে ম্যাচ খেলবে এবং 5টা টি-20 ম্যাচ খেলবে এই ট্যুরে ভারতীয় দল অস্ট্রেলিয়ার বিপক্ষে। প্রথমে ওয়ানডে সিরিজ হবে 19 অক্টোবর প্রথম ওয়ানডে ম্যাচ হবে এবং ইন্ডিয়াতে তোমরা দেখতে পাবে সকাল 8:30টার সময় টস এবং 9টার সময় শুরু হয়ে যাবে ম্যাচ। তিনটে ম্যাচের টাইমিং একদম সেম আছে, সকাল 9টার সময় শুরু হয়ে যাবে ম্যাচ। তো 19 তারিখ প্রথম ম্যাচ, দ্বিতীয় ম্যাচ আছে 23 তারিখ এবং 25 তারিখ আছে তৃতীয় ম্যাচ, দিয়ে ওয়ানডে সিরিজ শেষ হয়ে যাবে। 5 ম্যাচের টি-20 সিরিজ 29 অক্টোবর থেকে শুরু হবে, ঠিক আছে। তো 3টে ওয়ানডে ম্যাচ, 5টা টি-20 ম্যাচ ভারতীয় দল খেলবে এই ট্যুরে। তো এবার তোমাদেরকে বলে দিচ্ছি মোবাইলে ও টিভিতে তোমরা কিভাবে দেখতে পাবে, লাইভ কিভাবে দেখতে পাবে, চলো তোমাদেরকে বলে দিচ্ছি। টিভিতে যদি তোমরা দেখতে চাও তাহলে স্টার স্পোর্টস নেটওয়ার্কে তোমরা দেখতে পেয়ে যাবে, তোমরা হিন্দিতে দেখতে পেয়ে যাবে, ইংলিশে দেখতে পেয়ে যাবে, তামিলে দেখতে পেয়ে যাবে, আরও অন্যান্য ভাষা আছে সেইগুলোতে তোমরা দেখতে পেয়ে যাবে স্টার স্পোর্টস নেটওয়ার্কে। স্টার স্পোর্টস নেটওয়ার্কে যে চ্যানেলগুলো আছে সব চ্যানেলই তোমরা দেখতে পেয়ে যাবে। অস্ট্রেলিয়ার ভারতের মধ্যে যে সিরিজটা হতে চলেছে টি-20 আর ওয়ানডে, স্টার স্পোর্টস নেটওয়ার্কে তোমরা দেখতে পেয়ে যাবে ইন্ডিয়াতে, ঠিক আছে। যাদের ফ্রি ডিশ আছে তারা ডিডি স্পোর্টসে দেখতে পেয়ে যাবে ওয়ানডে সিরিজ, ঠিক আছে, টি-20ও দেখতে পেয়ে যাবে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি মোবাইলে তোমরা কিভাবে দেখবে লাইভ এই সিরিজটাকে, ঠিক আছে। তো মোবাইলের জন্য জিও হটস্টারে তোমরা দেখতে পেয়ে যাবে ইন্ডিয়াতে। জিও হটস্টারের কাছে আছে ব্রডকাস্টিং রাইটস, ঠিক আছে। তো জিও হটস্টারে তোমরা দেখতে পেয়ে যাবে এই পুরো সিরিজ। কিন্তু ভাই জিও হটস্টারে তোমরা ফ্রিতে দেখতে পাবে না, তোমাদেরকে এই জিনিসটাও বলে দিচ্ছি, ঠিক আছে। শুরুতে তোমাদেরকে বললাম কি তোমরা ফ্রিতে দেখতে পাবে কি পাবে না, তো তোমাদের জন্য খারাপ খবর, তোমরা এই সিরিজটা জিও হটস্টারে ফ্রিতে দেখতে পাবে না, তোমাদেরকে সাবস্ক্রিপশান নিতে হবে, তারপরেই তোমরা দেখতে পাবে এই সিরিজটা। তো মোবাইলে যদি তোমরা সিরিজ দেখতে চাও তাহলে কিন্তু জিও হটস্টারে দেখতে পাবে, কিন্তু তোমাদেরকে সাবস্ক্রিপশান নিতে হবে, ঠিক আছে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবে এবং আরও অন্যান্যদের জানার সুযোগ করে দেবে, ঠিক আছে।